আপনাকে ছোটবেলা থেকে একটা বড় মিথ্যা শেখানো হয়েছে। আপনাকে বলা হয়েছে জীবনের আসল মজা নাকি ২০ বছরেই শেষ। কলেজের মাস্তি, প্রথম প্রেম, বাইকের স্পিড, টান টান চামড়া আর সিক্স প্যাক অ্যাবস। আপনাকে শেখানো হয়েছে ৩০ পার হলেই নাকি সব শেষ। সমাজ আপনাকে বুঝিয়েছে ৪০-এ পৌঁছালে পুরুষ নাকি এক্সপায়ার্ড হয়ে যায়, না নারী তাকাবে, না সাফল্য মিলবে, না শরীরে সেই জোর থাকবে। এই ভয়টাই আপনাকে এতদিন বেঁধে রেখেছিল। আপনি আয়নায় নিজের বয়সের ছাপ দেখে ভয় পেয়েছেন। আপনি ভেবেছেন আপনার সময় শেষ। কিন্তু আজ আমি আপনাকে একটা গোপন সত্য বলবো যা সমাজ আপনাকে জানতে দেয় না। সত্যটা হলো, ৪০-এর আগে আপনি আসলে পুরুষই ছিলেন না। আপনি ছিলেন একটা ছেলে যে পুরুষ হওয়ার চেষ্টা করছিল। পুরুষের আসল জীবন, আসল খেলা শুরু হয় ৪০-এর পরে। কেন জানেন? কারণ ২০ বছরে আপনার ছিল শুধু উত্তেজনা, কিন্তু কোনো দিশা বা ডিরেকশন ছিল না। আর ৪০ বছরে আপনার কাছে আছে অভিজ্ঞতা, ক্ষত এবং ইস্পাত কঠিন আত্মবিশ্বাস। আজকের ভিডিওতে আমি প্রমাণ করব কেন ৪০ বছর বয়সের একজন পুরুষ ২০ বছরের যুবকের চেয়ে ১০০ গুণ বেশি শক্তিশালী, কেন নারীরা এই বয়সের পুরুষের প্রতি চুম্বকের মতো আকর্ষিত হয় এবং কিভাবে আপনি আপনার জীবনের এই গোল্ডেন পিরিয়ড বা স্বর্ণযুগকে কাজে লাগিয়ে সাধারণ থেকে একজন সম্রাট হয়ে উঠবেন। খেলা এখনো শেষ হয়নি, খেলা কেবল শুরু হয়েছে।
আসুন একটু পেছনে ফিরে যাই। ২০ বছর বয়সে আপনি কি করতেন? আপনি চিৎকার করতেন, আপনি নিজেকে প্রমাণ করার চেষ্টা করতেন, আপনি চাইতেন সবাই আপনার দিকে তাকাক। আপনি ভ্যালিডেশন বা অনুমোদন খুঁজতেন। কেউ আপনাকে না বললে আপনার ইগোতে লাগত, কেউ ছেড়ে গেলে মনে হতো পৃথিবী শেষ। ওটা ছিল নয়েজ বা কোলাহলের সময়। আর এখন ৪০-এর কোঠায় দাঁড়িয়ে আপনি কি সেই একই মানুষ? না। এখন আপনার চোখের কোণে যে ভাঁজ পড়েছে ওটা বয়সের ছাপ নয়, ওটা অভিজ্ঞতার গল্প। এখন আপনার নীরবতায় এমন এক শক্তি আছে যা একটা ঘরের বাতাস বদলে দিতে পারে। মনোবিজ্ঞান বলে ২০ বছরের একটা ছেলে মনোযোগ ভিক্ষা করে, বেগস ফর অ্যাটেনশন। সে দামি বাইক চালায়, অদ্ভুত হেয়ারস্টাইল করে, লাউড মিউজিক বাজায়, শুধু এটা বলার জন্য যে আমি আছি, আমাকে দেখো। কিন্তু ৪০ বছরের একজন পরিণত পুরুষ মনোযোগ দাবি করে না, সে মনোযোগ ছিনিয়ে নেয়, কমান্ডস অ্যাটেনশন। সে যখন কোনো ঘরে ঢোকে তাকে চিৎকার করতে হয় না, তার হাঁটার ভঙ্গি, তার শান্ত চাউনি এবং তার উপস্থিতাই বলে দেয় এখানে একজন লিডার এসেছে।
২০ বছরে আপনার দৌড় ছিল অনিশ্চিত, আপনি জানতেন না আপনি কোথায় যাচ্ছেন। আর আজ আপনি জানেন আপনি কে। আপনার কাউকে ইমপ্রেস করার দরকার নেই, আপনার কারো ভ্যালিডেশন দরকার নেই। এই যে কারো তোয়াক্কা না করা বা কেয়ারলেসনেস, এটাই হলো একজন পুরুষের সবচেয়ে বড় সুপার পাওয়ার। যখন আপনি বুঝলেন যে আপনাকে আর দৌড়াতে হবে না, আপনি চাইলেই হাঁটতে পারেন, ঠিক তখনই পৃথিবী আপনার সাথে তাল মিলিয়ে চলা শুরু করল। এবার আসি সেই প্রশ্নে যা অনেক পুরুষকে ভাবায়, নারীরা কি ৪০ বছরের পুরুষকে পছন্দ করে? উত্তরটা শুনলে আপনি অবাক হবেন। নারীরা ২০ বছরের ছেলের সাথে মজা করতে চায়, কিন্তু তারা জীবন কাটাতে চায় ৪০ বছরের পুরুষের সাথে। কেন? কারণ আকর্ষণ কোনো দামি পারফিউম বা সিক্স প্যাক অ্যাবস থেকে আসে না। আকর্ষণ আসে নিরাপত্তা বা সিকিউরিটি থেকে। ২০ বছরের একটা ছেলের এনার্জি হল বিশৃঙ্খল, কেয়টিক। সে আজ আছে, কাল নেই, সে ইমোশনালি আনস্টেবল। কিন্তু ৪০ বছরের পুরুষের এনার্জি হল পাহাড়ের মতো স্থির, গ্রাউন্ডেড। নারীর মনস্তত্ত্ব বা ফিমেল সাইকোলজি বলে, নারীরা সবসময় এমন পুরুষ খোঁজে যে ঝড়ের মধ্যেও শান্ত থাকতে পারে। ভাবুন তো, টাইটানিক যখন ডুবছিল তখন কে বেশি আকর্ষণীয় ছিল? যে প্যানিক করে চিৎকার করছিল সে, নাকি যে শান্ত মাথায় লাইফ বোট সাজাচ্ছিল সে? নারীরা সেই পুরুষের প্রতি তীব্র টান অনুভব করে যার দিকে তাকালে মনে হয় এই লোকটা সব সামলে নেবে। একে বলা হয় ইমোশনাল কন্টেইনমেন্ট। ৪০-এর পরে আপনার মধ্যে সেই শক্তিটা আসে। আপনি ছোটখাটো ঝগড়ায় রিয়্যাক্ট করেন না, আপনি হুট করে রেগে যান না, আপনি শোনেন, আপনি বোঝেন এবং তারপর আপনি উত্তর দেন। এই যে রিয়্যাক্ট না করে রেসপন্স করা, এটাই আপনাকে হাজারটা যুবকের ভিড়ে আলাদা করে তোলে। এটা কোনো ফ্লার্টিং নয়, এটা একটা এনার্জি। আপনার উপস্থিতাই বলে দেয়, আমি তোমাকে কিছু প্রমাণ করতে আসিনি, আমি জানি আমি কে। তুমি চাইলে থাকতে পারো, না চাইলে যেতে পারো, আমার দরজা খোলা। এই ডিট্যাচমেন্ট বা নির্লিপ্ততাই হল চুম্বক। জীবন আপনাকে দুটো অপশন দেয় ৪০-এর পরে। এক, অনুশোচনা নিয়ে বাঁচা, ইস যৌবন চলে গেল, এই ভেবে ডিপ্রেশনে ভোগা। দুই, নিজের অভিজ্ঞতাকে অস্ত্রে পরিণত করা। যদি আপনি দ্বিতীয় পথটা বেছে নেন, তাহলে আপনাকে তিনটি অভ্যাস বা পিলার্স গড়ে তুলতে হবে, যা আপনাকে সাধারণ পুরুষ থেকে আলফা বা লিডারে পরিণত করবে। স্তম্ভ ১, ইমোশনাল কন্ট্রোল বা আবেগের লাগাম। আগে কথায় কথায় রাগ করতেন, কেউ অপমান করলে গায়ের রক্ত গরম হয়ে যেত। এখন আপনি হাসেন। আগে ঘৃণা আপনাকে জ্বালাতো, এখন আপনি ইগনোর বা উপেক্ষা করতে জানেন। আগে অহংকার আপনাকে চালাতো, এখন বুদ্ধি আপনাকে চালায়। মনে রাখবেন, যে পুরুষ নিজের আবেগের দাস, সে কখনো রাজা হতে পারে না। ৪০-এর পরে আপনার রাগ হবে ঠান্ডা, কিন্তু আপনার সিদ্ধান্ত হবে ধারালো। এটাই আসল ম্যাসকিউলিনিটি। স্তম্ভ ২, সিলেক্টিভ সার্কেল বা নির্বাচিত সঙ্গ।
২০ বছরে আপনার অনেক বন্ধু ছিল, কিন্তু তাদের বেশিরভাগই ছিল আগাছা। ৪০ বছরে এসে আপনি বুঝতে পারেন ভিড় মানেই শক্তি নয়। এখন আপনি সবাইকে ইমপ্রেস করেন না, আপনি কেবল মানসম্মত মানুষ বেছে নেন। আপনার সার্কেল ছোট হয়ে গেছে, কিন্তু সেটা অনেক গভীর হয়েছে। এখন আপনি জানেন একা থাকা মানে একাকিত্ব নয়, একা থাকা মানে হলো নিজের সাথে বোঝাপড়া করা। যে পুরুষ একা থাকতে ভয় পায় না, তাকে কেউ ব্ল্যাকমেইল করতে পারে না। আপনার এই ছোট সার্কেলই আপনার দুর্গ। স্তম্ভ ৩, পারপাস ফার্স্ট বা লক্ষ্য সবার আগে। ২০ বছরে আপনি স্বপ্ন দেখতেন, ৪০ বছরে সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার সময়। এখন আর খেলার সময় নেই, এখন সময় লেগেসি তৈরি করার। আপনি পৃথিবী ছেড়ে চলে গেলে মানুষ আপনাকে কি দিয়ে মনে রাখবে? আপনার বাইক নাকি আপনার কাজ? এখন আপনার ফোকাস নারীর পেছনে দৌড়ানো নয়, আপনার ফোকাস নিজের সাম্রাজ্য গড়ে তোলা। আর মজার ব্যাপার হলো, যখন আপনি নারীর পেছনে দৌড়ানো বন্ধ করে নিজের লক্ষ্যের পেছনে দৌড়ান, তখন নারী এবং সফলতা দুটোই আপনার পেছনে দৌড়ায়। ৪০ হলো সেই মোড় যেখানে ছেলেটি মারা যায় এবং লিডারের জন্ম হয়। জাপানিরা একটা কথা বলে, কিনসুগি। যখন কোনো মাটির পাত্র ভেঙে যায়, তারা সেটা ফেলে দেয় না, তারা ভাঙা অংশগুলো সোনা দিয়ে জোড়া লাগায়। ফলে পাত্রটি নতুনের থেকেও দামি এবং সুন্দর হয়ে ওঠে। আপনার জীবনটাও তাই। গত ২০ বছরে আপনি অনেক ভুল করেছেন। আপনি প্রেমে ব্যর্থ হয়েছেন, ব্যবসায় লস খেয়েছেন, মানুষের বিশ্বাসঘাতকতা দেখেছেন। এই ক্ষতগুলো আপনাকে দুর্বল করেনি, এগুলো আপনাকে দামি করেছে। আপনার ওই ভাঙা টুকরোগুলো এখন সোনা দিয়ে জোড়া লেগে গেছে। এখন আপনি আর কাঁচা মাটির পাত্র নন, আপনি এখন পোড়া খাওয়া সোনা। আপনার দিকে তাকালে এখন আর শুধু সৌন্দর্য দেখা যায় না, দেখা যায় গভীরতা। আর বিশ্বাস করুন, অগভীর মানুষ সৌন্দর্যের প্রেমে পড়ে, কিন্তু গভীর মানুষ গভীরতার প্রেমে পড়ে। আপনার এই ম্যাচিওরিটি, এই স্থিরতা, এই অভিজ্ঞতা, এগুলোই আপনার সম্পদ। একজন ২০ বছরের ছেলে হয়তো জোরে দৌড়াতে পারে, কিন্তু একজন ৪০ বছরের পুরুষ চেনে শর্টকাট রাস্তাটা কোন দিকে। শক্তি দিয়ে যা হয় না, বুদ্ধি দিয়ে তা নিমেষেই করা যায়। তাই নিজেকে বুড়ো ভাবা বন্ধ করুন। সিংহের বয়স বাড়লে তার শিকার করার ক্ষমতা কমে যায় না, বরং তার কৌশলের ধার বাড়ে। বনের অন্য পশুরা তাকে তখন আরও বেশি সমীহ করে। আপনি সেই সিংহ। তাহলে এখন আপনার করণীয় কি? আপনি কি সমাজের শেখানো সেই মিথ্যে গল্পটা বিশ্বাস করে আফসোস করবেন, নাকি নিজের জীবনের স্টিয়ারিং হুইলটা শক্ত করে ধরবেন? মনে রাখবেন, সিনেমার আসল ক্লাইম্যাক্স কিন্তু শেষের দিকেই হয়। শুরুর দিকে শুধু চরিত্রগুলোর পরিচয় করানো হয়। আপনার জীবনের ইন্টারভাল শেষ হয়েছে, এখন ক্লাইম্যাক্স শুরু। যদি আপনিও সিদ্ধান্ত নিয়ে থাকেন যে ভ্যালিডেশন বা অন্যের অনুমোদনের জন্য নয়, নিজের দিক নির্দেশনা দিয়ে বাঁচবেন, তাহলে এখনই একটা কাজ করুন। কমেন্টে শুধু তিনটি শব্দ লিখুন, আমি আমার শক্তি, I am my power. এই ছোট্ট লাইনটা আপনাকে প্রতিদিন মনে করিয়ে দেবে, আপনি আর সেই ভ্রান্ত ছেলেটি নন, আপনি এক জাগ্রত পুরুষ।